জাস্ট কন্ট্রোভার্সি, আর তাছাড়া এগুলো নিয়ে আসলে কথা বলার কিছুই নাই। এটা হলো একটা প্রেমের ব্যাপার, আর অবৈধ তো না, তারা তো বিয়ে করছে। তো শুধু আমাদের দেশে না, আসলে স্টার যারা তাদের, আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই। এই যে কিছুদিন আগেও আপনাদের এক প্রেস কনফারেন্সের নায়িকা তিন ঘন্টা পরে আসছে, যখন প্রেস কনফারেন্স শেষ হয়ে গেছে, তাই না? এখন ঘটনা হয়েছে, সে যদি তিন ঘন্টা পরে না আসা, নির্দিষ্ট টাইমে, আমার যতটুকু মনে পড়ে সাতটা টাইম দেওয়া ছিল, আটটা বাজেও যদি আসতো তাও কোনো প্রবলেম ছিল না। সে খুব সম্ভবত আসছে দশটার দিকে, সাড়ে নটা দশটার দিকে আসছে। তো এটা আসলে খুবই বাজে একটা ব্যাপার। আমাদের শুটিংয়ে অনেক সময় অনেকে দেরি করে আসে, যেমন আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট, আমরা যারা ক্যারেক্টার প্লে করি, আমরা টাইম মতো আসি। হ্যাঁ, আমাদেরকে নয়টায় কিংবা দশটা যখন টাইম দেয় আমরা টাইম মতো আসি। একটু কম বেশি দেরিতে নায়ক নায়িকারা আসে। এইটা ওইরকম খারাপ ভাবে আমি দেখি না, কারণ ওনাদেরকে হয়তো এগারোটায় আশা করে, ওনারা বারোটায় আসে। এটা আমার মনে হয় অন্য অন্য দেশে কম বেশি না, কলকাতায় না, অন্য দেশে হয় না, তবে টাইম মতো আসা উচিত, এটা আমি মনে করি। অহংকার অহংকারের ব্যাপারটা অহংকারের ব্যাপারটা এখন আসলে ওইভাবে নাই। কারণ কি, একটা সময় ছিল আমাদের টেলিভিশনের কয়েকজন আর্টিস্টকে, আর্টিস্টই বলি, নায়িকা না বলি, যাদেরকে শাকিব ভাইয়ের সাথে সিনেমা করার জন্য অফার দেওয়া হয়েছিল, তখন তারা বলছে না আমরা সিনেমা করবো না। ওইরকম যেই ব্যাপার ছিল, যেই নায়িকাটাই ছিল, সেই নায়িকাকে আমি বলছি, সে এখন মাঝরাতে যখন তার মনে পড়ে যে আমাকে একসময় শাকিব খানের লগে ছবি করার জন্য অফার দিছিল, আমি না করছি, ও আমি শিওর যে এখনো হয় কান্দে, মনে মনে কান্দে যে হালা আমি জীবনে কি ভুলটা করছি, আমার এটা উচিত হয় না। তবে এখন আমি গ্যারান্টিতে বলতে পারি, বাংলাদেশে এমন কোনো আর্টিস্ট নাই, এমন কোনো নায়িকা নাই যে শাকিব খানের সাথে ছবি করতে চায় না। একজন মানুষ আপনি দেখাইতে পারবেন না যে শাকিব খানের সাথে ছবি করতে চায় না। আমি এটা জোর গলায় বললাম, কারণ শাকিব ভাই এখন এমন একটা জায়গায় চলে গেছে, ওই ছবিতে যদি চারটা নায়িকাও থাকে, ওই চারটা নায়িকাই মনে করেন যে জীবনে বলতে পারবে যে আমি শাকিব খানের সাথে একটা সিনেমা করছি। যাদেরকে শাকিব ভাইয়ের সাথে সিনেমা করার জন্য অফার দেওয়া হয়েছিল, তখন তারা বলছে না আমরা সিনেমা করবো না। ওইরকম যেই ব্যাপার ছিল, যেই নায়িকাটাই ছিল, সেই নায়িকাকে আমি বলছি, সে এখন মাঝরাতে যখন তার মনে পড়ে যে আমাকে একসময় শাকিব খানের লগে ছবি করার জন্য অফার দিছিল, আমি না করছি, ও আমি শিওর যে এখনো হয় কান্দে, মনে মনে কান্দে যে হালা আমি জীবনে কি ভুলটা করছি, আমার এটা উচিত হয় না। তবে এখন আমি গ্যারান্টিতে বলতে পারি, বাংলাদেশে এমন কোনো আর্টিস্ট নাই, এমন কোনো নায়িকা নাই যে শাকিব খানের সাথে ছবি করতে চায় না। একজন মানুষ আপনি দেখাইতে পারবেন না যে শাকিব খানের সাথে ছবি করতে চায় না। আমি এটা জোর গলায় বললাম, কারণ শাকিব ভাই এখন এমন একটা জায়গায় চলে গেছে, ওই ছবিতে যদি চারটা নায়িকাও থাকে, ওই চারটা নায়িকাই মনে করেন যে জীবনে বলতে পারবে যে আমি শাকিব খানের সাথে একটা সিনেমা করছি। বিভিন্ন সময় অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে শাকিব খানের সাথে ছবি করলেই প্রেগনেন্ট হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আপনি যদি কারোর সাথে প্রেম করেন এবং তার সাথে রাত্রি যাপন করেন, তাইলে একমাত্র আপনার বাচ্চা হওয়া সম্ভব, নাইলে সম্ভব না। এখন শাকিব ভাই তো এরকম আরো বহু নায়িকার সাথে সিনেমা করছে, তাদের তো বাচ্চা হয় না। এই যে যেই দুজনের কথা হচ্ছে, তারা দুজন, একজন তো তার সাথে অলরেডি বিয়ে করছে, দ্বিতীয় জন তারা বিয়ে করছে, তো বিয়ে করলে বাচ্চা হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এখন আমি ওই যে যারা যে সমস্ত নায়িকারা বলে কিংবা যারা ট্রোল করে, তাহলে তুমি তার শাকিব ভাইয়ের সাথে সিনেমা করো, শাকিব ভাইয়ের সাথে রাত্রে থাইকো না, আর শাকিব ভাইয়ের সাথে প্রেম করো না, তাহলে তোমার বাচ্চা হবে না। তাইলে যদি এরকমই হইতো যে শাকিবের সাথে ছবি করলে বাচ্চা হবে, তাহলে শাকিব ভাইয়ের এই পর্যন্ত বাচ্চা থাকতো পঞ্চাশটা। কারণ শাকিব ভাই তো এই পর্যন্ত মিনিমাম তিরিশ থেকে চল্লিশ জন নায়িকার সাথে ছবি করছে, তার তাদের তো বাচ্চা হয় না। তো এই।